রব্বুল আলামিন এবার সূরাতুল বনি ইসরাইলের এক নম্বর আয়াত নাযিল করলেন, পড়েন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ করলেন, রব্বুল আলামিন বললেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। সুবহানাল্লাযী মানে বরকতময়, আসরা মানে ঘুরানো, আসরা মানে কি? আসরা বিআবদিহি তার বান্দাকে, লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইলাম মানে রাত, লাইলাম মানে কি? মসজিদুল হারাম মানে মসজিদে নববী, সেটা কোথায় জোরে বলেন? মক্কায়। কোন জায়গায় সবাই বলে? সেটা হলো মক্কায় মসজিদুল হারাম ইলাল মসজিদিল আকসাল্লাযী বারাকনা। আর মসজিদুল আকসা কোন জায়গায়? ফিলিস্তিনে। কোন জায়গায়? মসজিদুল আকসার জন্য জ্ঞানজাম বাদজন আমরা কি করেছি না, স্লোগান দিয়েছি না, পক্ষে আছি মসজিদুল আকসার জন্য, ইনশাল্লাহ বিজয় হয়ে গেছে। জোরে বলো সুবহানাল্লাহ। সার্চ করলাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার দূরত্ব কত, কেউ বলতে পারবেন? মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার দূরত্ব হলো চোদ্দশো বাষট্টি কিলোমিটার। কত কিলোমিটার জোরে বলেন? চোদ্দশো বাষট্টি কিলোমিটার। যদি আপনি এবার এটাকে মাইলে নিয়ে আসেন প্রায় বারোশো মাইল হবে। তাহলে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা সেই কালে প্লেন ছিল না, কি ছিল না? প্লেন ছিল না, বাস ছিল না, ট্রাক ছিল না, মোটর সাইকেল ছিল না, তখন ছিল উট আর ঘোড়া। যার কারণে উটের পিঠে যদি একটা মানুষ বারোশো মাইল পথ যেতে যায় তাহলে কত সময় লাগতে পারে বলেন? অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা এসে বললেন সাতাশটি বছর মিরাজের ভিতরে কাটালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বারোশো মাইল পথ যেতেই তো ছয় মাস লেগে যাবে, ঠিক কিনা কর? অথচ এক রাতের ভিতরে তিনি বারোশো কিলোমিটার পথ মসজিদুল মসজিদুল নববী থেকে মসজিদুল আকসায় গেলেন, সেখান থেকে আবার নামাজ পড়ালেন, সেখান থেকে নাস্তা করে আবার গেলেন কোথায়? সাত আসমান ভেদ করে। আর সে মহল্লায় কিভাবে সম্ভব? এটা তো মানাই যায় না, ঠিক কিনা কন? বিজ্ঞানের যুগ এখন, মানা যায়? একবার চিন্তা করেন, রব্বুল আলামিন তিনি আসমানের ভিতরে আমরা সব প্রায় তাকালে আসমান দেখতে পাই, ঠিক কিনা কন? অথচ রব্বুল আলামিন আসমানের ভিতরে সায়েন্স গবেষণা করে দেখেছে যে আসমানের ভিতরে এমনও তারকারাজি আছে যেগুলা একটা তারকা এই দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান, ঠিক কিনা কন?
তাহলে বিজ্ঞান যখন রিসার্চ করছে, বিজ্ঞানের কথাই মেনে নিলাম। একটা তারকা যদি দশ দুনিয়ার সমান হয়, তাহলে সেই তারকা আসমানে কেমনে থাকে? কি মনে করেন আপনারা? যিনি রাখলেন তিনি কে? যিনি সাতাশটি বছর এক রাতের ভিতরে বিশ্বনবীকে মিরাজ দিয়ে সাত আসমান ঘুরিয়ে আনতে পারেন তিনি কে? সময় কম, বিশ্বনবীকে এবার নিয়ে গেলেন জিবরিল আলাইহিস সালাম মসজিদুল আকসায়। সেখান থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আলাইহিস সালাম এবার আসমানে নিয়ে যাবেন। প্রথম আসমানে নিয়ে গেলেন। প্রথম আসমানে যে ফেরেশতাকে নক করলেন, ফেরেশতা বললেন কে? ফেরেশতাকে বলা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখেরি পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফেরেশতা জিজ্ঞাসা করলেন, দারোয়ান আছে না নাই প্রথম আসমানে? জোরে বলেন, আছে না নাই? দরজা আছে না নাই? সব আছে। এই দরজা দিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশ্ব নবীকে যখন নিলেন, নক করলেন, ফেরেশতা জিজ্ঞাসা করলেন, বললেন নবী ইনি আখেরি পয়গম্বর। তখন ফেরেশতা বললেন, এনাকে কি ডাকা হয়েছে? বললেন হ্যাঁ। তখন দরজা খুলে দিল। দরজা খুলে দেওয়ার পরে আসমান, প্রথম আসমানে যে যেই নবীর সাথে সাক্ষাৎ করলেন তেনার নাম কি কে বলতে পারবেন? পারবেন কেউ? তেনার নাম কি? আমাদের সবার আদি পিতার নাম কি? জোরে বলেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে রেখে দিয়েছেন। আমরা যখন মারা যাই, আদম আলাইহিস সালাম বিশ্ব নবী বর্ণনা করলেন, পরে বলার সময় হবে না, যার কারণে এখন বলে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখলেন আদম আলাইহিস সালাম একবার ডানের দিকে লক্ষ্য করেন, তখন তিনি হাসেন, আবার বাম পাশের দিকে লক্ষ্য করে তখন তিনি কেঁদে ফেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ও জিবরিল ভাই, কারণ কি আদম আলাইহিস সালাম ডানের দিকে রাইট সাইডে লক্ষ্য করে হাসেন, আবার লেফট সাইডে লক্ষ্য করে কাঁদেন, এর কারণ কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার ভিতরে যারা ভালো মানুষ, যারা আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজকে মিরাজ ভেবে নামাজ ঠিকমতো আদায় করে, আল্লাহর হুকুম মানে, তারা যখন মারা যায় তাদের রুহটা এসে আদম আলাইহিস সালামের ডান পাশে স্থান নিয়ে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আদি পিতা আদম আলাইহিস সালাম বাবার কাছেই তো ফিরে যেতে হবে, ঠিক কিনা কোন? যার কারণে বাবার ডান পাশে যে যত আদম সন্তান জান্নাতে যাবে তারা ডান পাশে স্থান পাবে। আদম আলাইহিস সালাম ডান দিকে লক্ষ্য করে তখন সন্তানের দিকে, সন্তানের বাবা ভালো দেখলে বাবা কি তখন হাসে না কাঁদে, কি করে জোরে বলেন?
যার কারণে বাবা যখন ডান দিকে লক্ষ্য করে দেখলেন আমার জান্নাতি সন্তানগুলা এসে গেছে, তখন আল্লাহ শুকরিয়া আদায় করে তিনি হাসেন। আর বাম দিকে যখন তাকান তখন দেখেন লেফট সাইডে সমস্ত আমার জাহান্নামী সন্তানরা এসে গেছে, যার কারণে তিনি কেঁদে ফেলেন। বুঝতে পেরেছেন? অনেক লম্বা কাহিনী, আর বলবো টাইম তো নাই বেশি। বলতে চেয়েছিলাম সাত আসমান পর্যন্ত। কয় আসমান? সাত আসমান পর্যন্ত। আরেকটু বলি নাকি? হ্যাঁ। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, জিবরিল আলাইহিস সালাম পরিচয় করিয়ে দিলেন। জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইনি হলেন আপনার আদি পিতা আদম আলাইহিস সালাম, ইনাকে আপনি সালাম দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে সালাম দিলেন। সালাম দিলে আদম আলাইহিস সালাম সন্তানের জন্য মন ভরে দোয়া করে দিলেন, যার কাছে তিনি কে? আদম আলাইহিস সালামের কাছ থেকে দোয়া নিয়ে এবার কোথায় গেলেন? দ্বিতীয় আসমানে। নক করলেন দরজায়, নক করলে আবার হুবহু একই প্রশ্ন, ডাকা হয়েছে কিনা? বললেন হ্যাঁ ডাকা হয়েছে। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে সেখানে দেখতে পেলেন আরেকজন নবী আছে, যার নাম হলো, যার নাম পরে বলি, যিনি আমাদের নবীর আগের নবী, তিনার নাম কি কে বলতে পারবেন? এই তো আপনারা শিক্ষিত হয়ে গেছেন, ওয়াজ শুনছেন, খেয়াল আছে, বোঝা যাচ্ছে নাকি? দ্বিতীয় আসমান আছে হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালামকে ভাই বলে সম্বোধন করলেন। ভাই বলে সম্বোধন করে ঈসা আলাইহিস সালামকে সালাম দিয়ে মুসাফা করে তিনার কাছে দোয়া চেয়ে নিলেন। যাচ্ছেন কোথায়? জোরে বলেন। সাত আসমানে যাবেন, দোয়া চাওয়ার দরকার আছে না নাই? বিদেশ যখন যায় আমরা দোয়া চাই, এমন কি বলি যদি মারা যায় আমাকে মাফ করে দিও, বলি কি বলি না? জোরে বলেন। হ্যাঁ, এবার আসেন সুন্দরভাবে তৃতীয় আসমানে গেলেন। তৃতীয় আসমানে যাওয়ার পরে এবার ঈসা আলাইহিস সালামের খালাতো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। খালাতো ভাইয়ের নাম হলো ইয়াহিয়া আলাইহিস সালাম। তৃতীয় আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াহিয়া আলাইহিস সালামকে রেখেছেন। ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে দেখা করলেন বিশ্বনবী, সালাম বিনিময় করলেন। সালাম বিনিময় করে সেখান থেকে দোয়া চেয়ে এবার গেলেন চতুর্থ আসমানে। কোথায়? জোরে বলেন। চতুর্থ আসমানে যে আবার প্রশ্ন করলেন, একই প্রশ্ন। চতুর্থ আসমানে যে সেখান থেকে আবার তিনি ভিতরে নক ঢুকলেন, ইন হলেন। ঢুকার পরে সেখানে আরেকজন নবীর সাথে দেখা হয়ে গেল, যেই নবীর লোহার গায়ে হাত দিলে লোহা পানি হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর নাম কি কে বলতে পারবে? হ্যাঁ, ইদ্রিস আলাইহিস সালাম নাকি না দাউদ আলাইহিস সালাম? দাউদ আলাইহিস সালাম। এই নবীর সাথে দেখা হয়ে গেল। দেখা হলে সেখান থেকে সালাম বিনিময় করে আবার গেলেন কয় আসমান বললাম? সবাই বলেন কয়টা বললাম? তিনটা না চারটা? হিসাব নাই, চারটা না? এবার চলেন পঞ্চম আসমানে। কোন আসমানে?